হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন speaker Guruji ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবারও আপনাদের একটা নতুন সেট দেখাতে চলেছি। এটা সিক্স ডি আছে। আর এই ধরনের কোয়ালিটিফুল সিক্স ডি মালগুলো নিতে ইচ্ছুক হলে স্ক্রিনে যে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা নদিয়া, স্টার ইলেকট্রনিক্স, বাদকুল্লা ধানেরহাট মোড়। আর বন্ধুরা, এই ধরনের কোয়ালিটিফুল মাল আপনারা speaker Guruji চ্যানেলেই পাবেন, কেননা আমরা যে ধরনের কোয়ালিটিফুল মাল দেখাই আপনারা কোথাও পাবেন না এই ধরনের মাল। আর যে সমস্ত বন্ধুরা ভালো মাল নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এটা ফুল সেট আপ আছে, এটা হোলি বাম্পার, হোলির যে স্পেশাল। আর এই ধরনের এই মালটা রাত বারোটা পর্যন্ত সেটিং হয়েছে, বারোটার পরে এটা ডেলিভারি যাবে। আর এই ধরনের সুপার মাল নিতে ইচ্ছুক হলে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে যে মোবাইল নাম্বার। আর বন্ধুরা, এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে speaker Guruji চ্যানেলটা দেখতে থাকুন, আর পাশে বেল আইকন প্রেস করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, লেকচার ডায়লগ মেরে কাজ হবে না, কাজে দেখাতে হবে। আর আমরা যে সমস্ত সেট আপ দেখাই আশা করি অন্য চ্যানেলে আপনারা পাবেন না। কোয়ালিটিফুল মাল, কোয়ালিটিফুল মাল মানে speaker Guruji চ্যানেল। আর আপনারা যে সমস্ত মাল দেখেন তার কোয়ালিটি আর আমাদের সেট আপের কোয়ালিটির দিক তাকাবেন, চারিদিকে যে কোনো দিক দিয়ে বুঝতে পারবেন পার্থক্য কাজের। আর বন্ধুরা, এই ধরনের যেসব সেট আপগুলো আমাদের এখানে ফুল সেট আপ চলছে, হ্যালোজিন চালিয়ে কাজ চলছে রাতে, বুঝতেই পারছেন। আর প্রয়োজন হলে এই যে ইউটিউব গুরুজির speaker গুরুজির যে ঘর, সেই এটা আমাদের ফুল এখানে রেডি মাল থাকে, আর সাইডে কাটিং সেন্টার আছে। আর যে সমস্ত বন্ধুরা এই ধরনের কোয়ালিটিফুল মাল নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই সেট আপটা ফুল সেট আপ আছে, আর মানে বিভৎস রেজাল্ট। আর এই ধরনের সেট আপগুলো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।